স্বধর্মকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে, তবে তুমি সনাতনী। কোথায় দিয়েছে আমি দর্শন দেবো? প্রহ্লাদ তার বাবার কথা মানেনি, কৃষ্ণের জন্য বাবার বাক্যকে পরিত্যাগ করেছে। রামচন্দ্র তার বাবার কথা প্রতিপালন করছে। কোনটা মানবে? যখন যেমন তেমন। যদি যুদ্ধ নিজের জাতিকে রক্ষা করবার হয়, বাবা মাকে উপেক্ষা করে ঘরে তালাবন্দি করে রেখে তুমি তোমার জাতির জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, তবে তুমি সনাতন, নাহলে তুমি কাপুরুষের জন্ম। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথা? হ্যাঁ, কষ্ট হচ্ছে? নিজের জাতিকে রক্ষা করার জন্য সংঘবদ্ধ হতে হবে। যে নিজের জাতিকে চেনে না তার পিতার সাথে বেইমানি করা হয়। আমাদের সনাতনীদের মধ্যে কিছু বেইমান আছে যে তার বাবার সাথে বেইমানি করে, তার রক্তের সাথে বেইমানি করে, তার ধর্মের সাথে বেইমানি করে, সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে। এই বেইমানদের সঙ্গ পরিত্যাগ করে আমরা মহাপ্রভুর সৈনিক হব, কৃষ্ণ সৈনিক হব, অন্যায়ের বিরুদ্ধে লড়ব এবং হরি কথা দিয়ে বিশ্ব জগৎ মাতিয়ে দেবো। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
কি পারবে কি না? কি মায়েদের শক্তি আছে তো? তাহলে আজকে শোনো, বাধা এ জন্মে এ যুগে নয়, বাধা তৎকালীন সময় হরিনামে বাধা ছিল, ছিল না? ছিল কি না? আর শত্রু কিন্তু বাইরের কেউ নয়, কৃষ্ণের শত্রু তার মামা। কি কৃষ্ণের শত্রুকে কংস কি হয়? তাই বুঝবেন, তাই আমাদের ওই ঘরের শত্রু কিছু বিভীষণ থাকতে পারে, ওগুলোর ভয়ে ধর্ম করা বন্ধ করা যাবে? আজকে তো বলছে মনে থাকবে না তো? তা আজকে শুনুন বাধা কেমন আসছিলেন। আজকে আমি একটা জায়গায় একটু মার দিয়ে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমি বলছি ক্ষেত্র সম্বন্ধে, এই দেহ তত্ত্ব সম্বন্ধে জানতে হলে ভাগবতে গিয়েই সব জানা যাবে না, কারণ এটা একজন চৈতন্য গুরুর চরণে আশ্রিত না হলে সম্পূর্ণ তত্ত্ব আমি ভাগবতে বলতে পারবো না, নাহলে আমার ব্যবসা কমে যাবে। এটাও আমার একটা ব্যবসা। তাই এই জন্য আত্মতত্ত্ব দর্শনকারী সদ্গুরুর চরণে আশ্রিত না হলে তার বিপদ হবেই পদে পদে। তাই এই বিপদ থেকে আজকে হরিনামের বাধা, এই বাধাকে অতিক্রম করার মতো কে ছিলেন, কে হরিনামকে ছাড়েননি? আজকে গৌরলীলার একজন পার্শ্বদ, তার চরিত্র ধরে ছোট্ট একটু আলোচনা করে ইতি টানতে চাই। তাই আজকে নাম শুনেছেন, একজন ব্যক্তির তিনটা নাম, যবন হরিদাস, ব্রহ্ম হরিদাস আর ভক্ত হরিদাস। কয়টা নাম? আমি বলছি না, শাস্ত্র বলছে। নাম তার কয়টা? যবন হরিদাস, ব্রহ্ম হরিদাস আর ভক্ত হরিদাস। হ্যাঁ যুব সমাজ ভালো করে জানবে, হরির লুট কবে থেকে উৎপন্ন জানেন তো? আজকে যে বাতাসা সিটা নেই, সিটা সিটি কবে থেকে? বলবেন ওড়াকান্দি ঠাকুর বাড়ি থেকে। না, আমি কথা, ঠাকুরের বাবারও তখন জন্ম হয়নি।
এই হরির লুট আরো আগে থেকে আমার হরিচাঁদ ঠাকুর, আমার গুরুচাঁদ ঠাকুর, আমার মহাপ্রভুর ওইটাকে অনুসরণ করে সেই হরির লুট আজও ওরাকান্দির বাড়িতে ছিটায়। কবে? লোভ না দিলে তো কাজ হয় না। আর ধর্মটা বৃদ্ধদের মধ্যে প্রচার করা যায় না, ধর্ম প্রচার করতে হয় যুবকের মধ্যে। এই বৃদ্ধদের মন হচ্ছে বড় কঠিন, ইটের চেয়ে শক্ত। ওদের মধ্যে বীজ বপন করলে ওই বীজ গজাতে চায় না। আর যদি কোমলমতি মনে কোনো বীজ বপন করা যায়, ওটা আস্তে আস্তে বিকাশ হয়। এই জন্য বুড়োকালে কেউ প্রাইমারিতে পড়তে যায় না। পড়তে যায় কখন? শিশুকালে, তাই না? বলেন তো কেন? ওইটা ওর ব্রেনে একবার ঢুকলে ভার্সিটি পর্যন্ত আর ভুলবে না। তাই সনাতন ধর্মের শিক্ষাটা কিন্তু, ধর্ম শিক্ষাটা কি? প্রাতকাল ধর্মকাল, যৌবনকাল অর্থ উপার্জনের কাল, আর প্রাতকাল সায়ন্যকাল মানে রাত্রিকাল। সেটা কি? রাত্রিকাল কাম সেবনের কাল। ভালো করে জানবে, যৌবনে নিজের সত্তাকে নষ্ট করা এটা ঠিক না। ওই সময় ধন উপার্জন করতে হবে, ধরে রাখতে হবে। নিজের গুরু কৃপার বলে কুলকুণ্ডলিনী শক্তিকে একটু চেতন করে নিজের এই পিতৃসত্তাকে ধরে রাখতে হবে। এটি হলো যৌবনকাল, ধন উপার্জনের কাল। কোন ধন? পরম ধন। টাকা পয়সা একদিন আছে আর একদিন থাকবে না, আবার নাই হয়ে যাবে। কিন্তু যৌবন জুয়ার একবার এলে রে বন্ধু, চলে গেলে আর আসে না। আসে? আসে নাকি? ওরে সুষমায়ে বন্ধু বটে, অসময় কেউ ভালোবাসে না। বাসবে? কথাটা বুঝতে পারেন? ইঙ্গিতে বললাম, বুঝে নেবেন। তো এইবার যৌবনকাল ধন উপার্জনের কাল, আর রাত্রিকাল কাম সেবনের কাল। এই যে আমাদের এখন হরিনামের কাল জানেন, অনেক বুড়োরা আছে এখানে, এর মধ্যেও দুই চারটে থাকতে পারে, মন্দিরের বারিন্দায় তাস খেলায়। অনেক বুড়োগুলো আছে হরিনাম করে না, তাস খেলায়। এগুলো হচ্ছে কলির ভাইরা। ওর সঙ্গ জেনে নেবে সেটাও কলি হবে। এই বুড়োগুলো হরিনামের মালা নাই, তাস খেলাবার বাড়ি জুত। এই কটাই শয়তান সমাজের, জাগিয়ে রাখতে সবচেয়ে বড় শয়তান ওইগুলো, যেগুলো হরিনাম বাদ দিয়ে তাস খেলায়, এইগুলোই হচ্ছে সনাতনের শত্রু এবং বড় শয়তান। এইগুলো থেকে সাবধান। আমি জানি আগামী দিন আমার গাইলি হবে অনেকে, তাই বকাবকি যতই খাই সত্য কথা বলে যাই। তা আজকে দেখুন আমার ঠাকুর হরিদাস প্রতিনিয়ত ভক্ত তৈরি করার নির্দেশনায় প্রতিদিন সুপ্রভাতে, আজকাল আমাদের সেই হরিনাম প্রভাতে হয় না। আগে বৈষ্ণব ছিল, আমার ছোটবেলায় যতটুকু দেখেছি, আমি আমার গুরুদেবের সাথে যখন চলেছি, ওই রাত চারটের সময় ঘুম ভেঙে দিত, বলতো এই নাম কর।
ওই ভোর কীর্তন করতাম, আগে ভোর কীর্তন ছিল ছিল না, এখন ভোর কীর্তন কিন্তু হারিয়ে যাচ্ছে। কে এখন বৈষ্ণবরাও করে না, বৈষ্ণবরাও ডিজিটাল হয়ে গেছে। আর গাইরস্তর কথা আর কি বলবো, বৈষ্ণবরাও ডিজিটাল হয়ে গেছে। আগে আমরা গাইতাম ভোরবেলায়, হ্যাঁ গাইতাম কি, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, ভজ গৌরাঙ্গ।
রঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বাবা আস্তে দাঁড়াও, আবার এরা ভাববে না যে ভোর হয়ে গেছে। না, আগে কীর্তন করতে, কিন্তু এখন আর সে কীর্তন হারিয়ে গেছে। কি বাবা আছে? হারিয়ে গেছে। আমি যখন এই জলির পার বনগ্রাম এখানে যখন বেড়াইয়েছি, কোথায় লালু দর্জি ছিল এবং ওই যে খুকি ছিল, তারপরে সতীশবাবু ছিল, অনেক বৈষ্ণব ছিল।
জয় শ্রী রাধে।
তিনটা দেখতাম ভোর হলে একতারা বাজিয়ে কত মধুর কীর্তন করতো, কাছে গিয়ে বসতাম, কত আনন্দ ছিল। এখন বৈষ্ণব হইছে খালি খিচুড়ি নষ্ট করার, চাল ডাল নষ্ট করার নামের বৈষ্ণব নাই, খালি হিংসা জড়ছে, ও গেলে আমি যাব না, অমুক দলের নিমন্ত্রণ করলে আমি খাবো না, অমুক জায়গার দীক্ষিত এই জন্য আমি ওর হাতে খাবো না। কি এইরকম আছে কি না? উনি বৈষ্ণব হইছে, ওরে বৈষ্ণব রে, পুতের বউ পুষাব করে আপ্পাও দেয় না, সে রান্না করে দিলে খাওয়া চলে, পরের বাড়ি যাইয়া শুইলেই দোষ হয়। এই যে যে কিছু বৈষ্ণব, এই কটা হইল আগের জন্মে ছিল ভূত পিশাচ, কোনো বৈষ্ণবের কৃপায় এই মানবদেহ পাইছে, ওই শয়তানি বুদ্ধি বলে নাই, সেই শয়তান কয়টা এখন সমাজে ঘুরিয়ে বেড়ায়। তবে প্রকৃত বৈষ্ণব যারা তারা নয়, ওই রকম দলাদলি যারা বাঁধায়। বৈষ্ণবের কোনো দল নেই। একটা কথা বলুন, বৈষ্ণবের কোনো দল আছে? বৈষ্ণব সর্বময়, বৈষ্ণব হচ্ছে সাক্ষাৎ গৌরের মূরতি। তাহলে মহাপ্রভু দলকে নির্দল করার জন্য হরিনাম প্রচার করলেন, আর এই বৈরিক দলে যারা দল বাঁধায় ওরা কি বৈষ্ণব হয়? এই রাগ করেন কি? আপনারা তো হন না, কিছু বলেন না, আপনারাও কি বৈরাগী হয়ে গেলেন নাকি আজকের জন্য? কথা না বললে তো বুঝি মৌন থাকা মানে সম্মতির লক্ষণ। আর যদি আপনারা ওই বৈরাগী হন তাহলে আপনাকেও বললাম, আপনারাও বললাম। এইবার ভালো করে একটু পরিষ্কার করে দেবো। আর কোথায় কদিন পর বলছে যে বাবা ছেলে তোমরা যাক, রাধে রাধে। সুযোগ যখন পাই।
এইবার ঠাকুর হরিদাস ওই গ্রামে গ্রামে ভোরে কীর্তন, ভোরবেলা কীর্তন করছে। আবার এখানে হরে কৃষ্ণ গাওয়া যাবে না, নাহলে বিপদ হবে। হরে কৃষ্ণ আবার গাওয়া যাবে না, কারণ এটা আমাদের একটা আমাদের কাশীপুরের ধারায় হরে কৃষ্ণ গাওয়া যাবে না। কিন্তু আমি সত্যি কথা বলে যাই, মাতামচাঁদের আগে কিন্তু মাতামচাঁদের আগে কে? রামচাঁদ, রামচাঁদের আগে কে? নিতাই চাঁদ, নিতাই চাঁদের আগে কে? কুশল চাঁদ। এই কুশল চাঁদের আদি অন্ত গুরুপাঠ যশোর শঙ্করপুর, সেখানে কিন্তু হরে কৃষ্ণ নামই হয়। আমাদের পরম্পরায় যে মুকুন্দ দাস গোস্বামী, যিনি তার আদি অন্ত গুরুপাঠ হচ্ছে শ্রীধাম বৃন্দাবনে কেশিঘাটের পাশে, সেইটা হচ্ছে সুরমাকুঞ্জ, বড় সুরমাকুঞ্জ, সেখানে কিন্তু আদ্যাবধি কৃষ্ণ নাম হয়। আমাদের মহাজনরা যাই হোক, ওই চৈতন্য চরিতামৃতে একটা কথা আছে, ওই কথাটাকে ধরে বলা আছে সংকীর্তন যুক্ত। সংকীর্তন নাম কি? দিশা দেখাইবে প্রভু হাতে টানি দিয়া। সেটা কি দেখাবে? হরয় নম কৃষ্ণ, শ্রী কিন্তু ছিল না, শ্রী কিন্তু ছিল না, সেখানে গাইতো হরয় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দরাম শ্রী মধুসূদন। এই শ্রী সংযুক্ত করেছেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। সিদ্ধান্ত বলা আছে, এজন্য ওই নাম করলাম না। তাই আজকে নাম করছি ভোরবেলায় ঠাকুর হরিদাস। কিন্তু আমাদের সনাতন ধর্মের মধ্যেও কিছু সবাই তার ভগবানকে ভালোবাসে না। দেখবেন সমাজের মাঝে আছে স্ত্রী ভালোবাসে স্বামী বাসে না, স্বামী ভালোবাসে স্ত্রী ভালোবাসে না। আজকে এই ভাগবতের যাওয়ার সময়ও হয়তো অনেক পুরুষ ছেলের ঘরের দরজাকার মেয়ে ছেলেরা নাও খুলতে পারে। হ্যাঁ, এত রাত্রে কোথায় গেছালা? আইসে যে সৎসঙ্গে নিজে তো আসবেই না, আবার ওটারে যন্ত্রণা দেবে। আবার উনি যদি একা একা মার্কেটে যায় তাতে কোনো দোষ নাই, কিন্তু স্বামী যদি রাতে একটু সৎসঙ্গে যায়, সাধু সঙ্গে যায়, তাইলে দোষ আছে। কি এরকম আছে না মায়েরা? কি আছে না দলে?
এখানে নাই,
আপনাদের কাছে নাই, এইরকম আছে। আবার যদি এর মধ্যে দুই একটা থাকে, ভাবে যে আমি যে এই কাজ করি বাবাজি জানলো কি করে, আরে ইশারা কিছু বুঝি। তো এইবার আরে হরিকথার মধ্যে মধ্যে একটু আনন্দ দান করতে হয়, কারণ আনন্দম গোবিন্দম, যেখানে আনন্দ নাই সেখানে গোবিন্দ নাই। হরিনামে আছে সবিতি, যাহা চাবি তাহা পাবি। আমার মহাপ্রভু কখনো হাসছে, কখনো নাচছে, কখনো কীর্তন করেছে। করেছে কিনা? মহাপ্রভু নৃত্য করেনি? একটানা চোদ্দ ঘন্টা বক্রেশ্বর পণ্ডিত রেণু নৃত্য করেছে, দেখবেন সাধু। আর নাচতে ডিজে নাচতে দিলে জন্মের ভাড়া পারে, আর হাত পা খোড়া হয়ে যায়, লুলো হয়ে যায়, তখন আর হাত ওঠে না, হরিনাম করবার সময় নাচতে পারেন না। কিন্তু যদি ডিজে চালায়, তাই বাবা চালাইছে ডিজে, বোঝে কি যে। আসতে দাঁড়া, তোরা আবার সেতলিকে আরে যাইয়ে নয়, কায়দা মতো জায়গায় যাচ্ছি, দাঁড়া বাবা, আজকে কীর্তন হবে। ভাবছেন নাকি না খাইয়ে রয়েছি দেখে হরিনামে নাচাবো না? এইটা ভাবলেন কেমন? না খাইলে কি হবে? আজকে হরিনামে শক্তি আরো দ্বিগুণ বাড়বে।
হরি বল।
হরিনামের এমন গুণ, বুঝতে পারছেন, ওই বুড়া দেহেও ধরে আগুন। এটা হরিনামের গুণ। বক্রেশ্বর পণ্ডিত মহাপ্রভুর চেয়ে বয়সে অনেক বড়, তারপরে চোদ্দ ঘন্টা নৃত্য করছে একটা না, চোদ্দ ঘন্টা মহাপ্রভু আর বক্রেশ্বর পণ্ডিত নৃত্য করছে। এগুলো জানতে হবে। নাচতে তো কষ্ট লাগে, কিন্তু আগে জানুন আজকে যে বক্রেশ্বর পণ্ডিত আর মহাপ্রভু কত চমৎকার লীলা করেছে। তা আজকে হরিদাস নাম করছে। তখন।